স্বাগতম। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যশোর জেলা থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ পরবর্তী ছুটির দিনে নিরিবিলি নির্জন পরিবেশে সময় কাটানোর বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন ছুটি মনে হচ্ছে বাড়িতেও ছুটি লেগেছে, কোনো কোলাহল নেই, সব প্রাণী যেন অলসভাবে বসে আছে। মাঝে মধ্যে পাখির ডাক শোনা যাচ্ছে। বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন তাল গাছে একটিতে প্রতি বছর তাল হয়ে থাকে, কিন্তু গ্রামে তালের দাম এতই কম যে সেটা বিক্রি করায় কোনো লাভই হয় না। তাই নিজেরা কেটে তাল পেড়ে নিজেরা কচি তাল খেয়ে ফেলতে হয়। এত তাল ধরে যে খেয়েও শেষ করা যায় না। তাল কিন্তু ওখানে পড়ে আছে, খাওয়ার লোক নেই গাছের নিচে। দেখছেন নির্জন বাড়ি, একেবারে শুনশান নীরবতা। এই যে উঠোনের পরে এই ঝাল গাছগুলো লাগিয়ে দেওয়া হয়েছে, বর্ষার জন্য একটু তাদের বাড়ন্ত কমে গেছে। হ্যাঁ, সুন্দর জায়গায় ঝাল গাছগুলো, মরিচ গাছগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। হুম, এই যে একটা গোয়াল ঘর, দুটো গরু আছে এই গোয়াল ঘরে। তার জন্য একটা সুব্যবস্থা করা হয়েছে যাতে গরুটি এবং তার বাছুরটি সুন্দর সুস্থভাবে থাকতে পারে। গোয়াল ঘরের পরে এই যে টালি দিয়ে যে ঘরটা দেখা যাচ্ছে, এটা রান্নাঘর। আর ওই পাশে আরেকটি গোয়াল ঘর। হ্যাঁ, ওই যে বাড়ির গৃহকর্ত্রী বাড়ি প্রবেশ করছে। গ্রামের সব মহিলারা পরিশ্রম করে চলাফেরা করে, পরিশ্রম করে পরিবার টিকিয়ে রাখে, সংসার টিকিয়ে রাখে। কাজ না করলে মুখে খাবার জুটবে না, কষ্ট করেই খাবার জোগাড় করতে হয়।
ভিডিও করতে হবে।
আর হ্যাঁ, আর উঠোনের পরে এই অতি নিকটে দুটি আম গাছ, ছোট ছোট কলমের আম গাছ, প্রতি বছরই আম ধরে। অবশ্যই এর একটি আম গাছে চারটে পাখি রাতে বসবাস করে। এই পাশের আম গাছটা, এই যে এই পাশে এই যে আম গাছটা, এটায় পাখি বসবাস করে রাতে। এই যে।